আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম দশম শ্রেণী যারা আছো তাদের জন্য আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম 3.1-এর। আমরা আজকে 1 নম্বর অঙ্কগুলো করে দেখব। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এগুলো কীভাবে করবো আমরা দেখি। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করার জন্য তিনটে সূত্র লাগবে। তিনটে সূত্র আমাদের অবশ্যই জানতে হবে, তা না হলে এই সূত্রগুলো আমরা অঙ্কগুলো পারবো না। যেটা প্লাস প্লাস সূত্র যাবে, যেটা মাইনাস আছে মাইনাস সূত্র যাবে, আর যেটা একের অধিক রয়েছে, যেমন তিনটা রয়েছে, এটা যাবে, এটা তিনটা সূত্রে A plus B plus B C তার whole square, A plus B plus C তার হোল স্কয়ার সূত্র যাবে, এই দুইটা। আর এটা যাবে তোমার দুইটা ভাগ করে করা হবে। চলো আমরা দেখি কীভাবে করতে হয়। চলো আমরা দেখি যে নিচের বর্গের সূত্র ব্যবহার করে আমরা এটা করবো। এই অঙ্কগুলো করার উত্তর এটা হবে। তো এটা কীভাবে হবে আমরা দেখে নিই। চলো দেখো এই তিনটা সূত্র মনে রাখবো। 1 নম্বর এ প্লাস হোল সূত্র A square plus two plus B square, খ নম্বর A minus B whole square সমান সূত্র A square minus two plus B square, আর হলো গ নম্বর A plus B plus C অথবা X plus Y plus C একই কথা। তুমি এখানে এ ধরো, বি ধরো, সি ধরো, এক কথায় হবে। তা কী হবে? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C, অথবা এক্স ওয়াই জেড ধরলে হবে কি X square plus Y square plus Z square plus two X Y plus T O two Y Z plus two two Z X. এখন আমার অঙ্কগুলো কই চলো। প্রথম যে অঙ্কটা আসলে ছিল, প্রথম অঙ্ক ছিল কি two A plus three B, two A plus three B, তা টু এ বি থ্রি বি এর বর্গ করো, তা টু বি থ্রি বি এর বর্গ আমরা এটা না লিখলে হবে, এই দুটি সূত্র যাবে, কোনটা যাবে এ প্লাস বি হোল স্কয়ার, এটা আমি বোঝানোর জন্য লিখে দিয়েছি। এটা এখানে প্লাস আছে, তাহলে প্লাস সূত্র যাবে, এটা প্লাস সূত্র আছে, তাহলে এই সূত্র কি এ স্কয়ার প্লাস টু, চলো বসাই দিই। এ স্কয়ার মানে টু এ মানে A square plus three B, three B মানে বি, তাহলে আমি লিখতে পারি এ মানে এ স্কয়ার মানে two B A square plus two plus B square, A square two B square. আমরা এখান থেকে ব্র্যাকেট দিয়ে দিয়েছি, গুণ আকার বোঝা যাচ্ছে। যদি ব্র্যাকেট না দাও শুধু গুণ দিলে হবে, গুণ গুণ গুণ, আর ব্র্যাকেট দিলে গুণ আকার বোঝা যায়। ওকে ফাইন। এখন আমরা দেখো আমরা এটা গুণ করে ফেলাই, 2 দুগুণে 4 হয়, আর এটা কি হয় 2 দুগুণে 4 3 4 12, এই যে 2 দুগুণে 4 3 4 12, 12 এ বি, আর এ কি হয় 9 বি স্কোয়ার। তো এটা হয়ে গেল, উত্তরটা হয়ে গেল। এটা গেল কি সূত্র গেছে কি A plus B whole square সূত্র, মনে রাখতে হবে এ প্লাস বি হোল সূত্রে গেছে এটা। এটাতে আমার না বুঝতে তাহলে কিন্তু পারবো না। এরপর দেখো এটা পরের সূত্রটা যাবে কি A plus B whole square সূত্র কীভাবে গেল দেখো, এই দুটি পদ এ প্লাস বি হোল সূত্র যাবে, তাহলে এ প্লাস বি হোল সূত্র লিখলাম, এ মানে এইটা, বি মানে হলো বি মানে এইটা, তাহলে লিখলাম A plus A square plus two plus B square সূত্র লিখে ফেললাম। এখন এইটা গুণ করলে 2 দুগুণে 4 হয়, মানে যোগ হয়, গুণে গুণে এটা যোগ, এটা মানে 2 দুগুণে 4, মানে এটা তো পাওয়ার পাওয়ার যোগ হয়, পাওয়ার পর কী হয় 2, 2 যোগ 2 কত হয় 4। এরপর দেখো এটা কী করা যায়, এটা কাটা যায় না, যায় না, এই 2 2 2 4 আর জেড স্কোয়ার, আর এখানে ওয়াই স্কোয়ার হলো, আর এটা কী হলো 2 2 4 ওয়াই, ওয়াই এখানে আছে 2, এখানে 2 তো 4 হলো, এখানে 2 2 4, এখানে গুণ হয় না যোগ হয়েছে আর কি, পাওয়ার পরে যোগ হয়, মনে রাখতে হবে। তো এই সূত্রে প্লাস সূত্রে গেছে, পর সূত্র দেখো এটা গেছে কি মাইনাস আছে, তাহলে এই দুটি সূত্র বিয়োগ ফলের সূত্র যাবে, সূত্র হলো এ মাইনাস হোল স্কোয়ার, তাহলে আমরা এ মাইনাস বি এত এর বর্গ লিখে এ হোল স্কোয়ার দিলাম, তারপর অঙ্কটা শুরু করলাম, কী হলাম এইটার সূত্র কী লিখতে পারি A square minus two plus B square, তাহলে এ মানে হলো তোমার 4y আর বি মানে 5x। তাহলে আমরা বুঝে গেলাম যে A square minus 2 plus B square হবে, তাই 4 16 ওয়াই এস ওয়াই স্কোয়ার হলো, আর এই 2 2 4, 4 2 8, 8 5 40, এক্স ওয়াই ওয়াই জেড। তারপরে এটা দেখো কী আছে 5x, তাহলে কী এখানে 5z আছে না, 5x আছে, 5x গুণ করলে কি হয় 5 5 25 এক্স স্কোয়ার হয়ে গেল অঙ্কটা। এটা তো মাইনাস সূত্র যাবে, এটা তো মাইনাস সূত্র যাবে, এর মাইনাস আছে, এই মাইনাস সূত্রে মাইনাস যাবে, তো সূত্র মাইনাস এটা কি আমরা জানি, মাইনাস সূত্র আমরা জানি যে M minus A minus হলো A square minus 2 B square, এটা মাইনাস যাবে, তো A square minus 2 B square গেল, হয়ে গেল অঙ্কটা। এরপর দেখো এটা আছে তিনটে সূত্র, এটা এই তিনটে সূত্র যাবে কোনটায়, তিনটে সূত্র যাবে, তিনটে সূত্র আমরা পাই জানি আমরা X plus Y plus Z, S square plus Y square plus Z square plus 2 X Y plus 2 Y Z plus 2 X 2 Z X, এই সূত্র যাবে। তাহলে আমরা এটা নিয়ে নেই, একদম সহজ। তাহলে দেখো এই যে এ এখানে আছে কি তিনটা, তাহলে আমরা নিয়ে নেই, এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি। তাহলে আমরা নিলাম এ বি, মাঝখানে মাইনাস থাকবে তোমার ধরানোর কথা না, তো এটা বসাই দেবো শুধু, মানে প্লাস এখানে আছে প্লাস 3 বি, তো প্লাস এ স্কোয়ার হলো এস স্কোয়ার প্লাস এই সূত্রে প্লাস বসাইলাম, তারপর B square plus C square, এই প্লাস বসে গেলো। এই প্রত্যেকটা আগে মান যাবে, মান বসাই দিয়ে করা হয়েছে, A square plus B square plus C square plus 2 A B plus 2 B C plus 2 C A, মান বসাই দিয়েছি। ধরো এই যে 3 বি মানে এ, আর মাইনাস 5 সি, মাইনাস 5 মানে বি, মাইনাস 2 এ মানে সি। এখন A square minus B square plus C square বসাইলাম, তাই গুণ প্লাস হয়ে গেল। আর এখানে কত হয় 3 3 9, 5 5 25, 2 2 4। এখন এই যে স্কোয়ার স্কোয়ার প্রতি বসে গেল, এখানে কি গুণ করলাম, কীভাবে গুণ করলাম দেখো, এই প্লাস মাইনাস হয়, এই যে মাইনাস এ প্লাস মাইনাস হয়, 3 2 6, 3 2 5 6 30। আবার দেখো এই যে প্লাস আছে, এখানে আছে মাইনাস, প্লাস মাইনাস হয়, তাহলে 3 2 6, 6 2 12, তাহলে এ বি বসে গেল সাথে। আবার এখানে প্লাস আছে, এখানে মাইনাস প্লাস প্লাস প্লাস, তো এখানে দেখো প্লাস হয়ে গেল, এখানে মাইনাস প্লাস, আবার প্লাস, তো প্লাস হলো প্লাস প্লাস, তাহলে হয়ে গেল প্লাস, এখানে 5 জন 10, 10 জন 20, তাহলে এসি হয়ে গেল অঙ্কটা। পরে একটা একই নিয়মে করবা, এই যে এই একই ধরে করলাম এ এ বি সি, তাই A plus B plus C তাহলে স্কোয়ার সূত্র নিয়ে করে ফেললাম। তারপরে কি করলাম, তারপরে গেছে চারটে যাবে, চারটে সূত্র যাবে, কারণ এখানে চারটা পথ রয়েছে, তাহলে আমরা চারটে পথ সূত্র নেবো, P P A P plus Q plus R plus S whole square সূত্রটা আমরা বসাতে পারবো। এটা সূত্র তোমার মনে রাখতে হবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আমি স্কোয়ার দিলাম, A square plus B square plus S S plus S S square S মানে ডি স্কোয়ার আর কি, A square plus B square plus C square এটা দিলাম। দেওয়ার পরে 2 A B plus 2 B C plus 2 C A plus plus plus, তারপর হলো 2 এই যে D B, 2 D B, 2 D C, দেখো লিখে দিলাম। এখন এই সূত্রটা তুমি যদি না জানো তাহলে অঙ্কটা পারবে না, এটা আবার অন্যভাবে করা যায়। এটা ধরলাম একটা, এটা ধরলাম, তারপরে করলাম আমরা এই দুই সূত্র করলে এই অঙ্কটা আর সহজ হয়ে গেল, অঙ্কটা শেষ করে দিলাম। এরপর গুণ করি, গুণ করা হয়ে গেল।
সূত্র তোমরা বুঝতে পারছো সবাই। ধরো A plus B plus C plus D তা হোল স্কোয়ার, তাহলে এটা কী হবে, সূত্র হবে কি মনে রাখতে হবে A square plus B square plus C square plus D square. এরপর দেখো আমরা, এরপর দেখো টু টু দিয়ে আমরা এ টু দিয়ে two A two A C two A C, তারপরে টু টু দিয়ে টু এ ডি, তারপর টু দিয়ে টু দিয়ে এমন সূত্র রাখতে হবে টু বি সি, তারপর plus two B D plus two C D, সূত্র হয়ে গেল। এই সূত্র মুখ মনে রাখতে হবে। এরপরে অঙ্কটা গুণ করছে, আবার হয়ে গেল, that's all. এত একটি বড় সূত্র করা এক সহজ সহজ। এখন কী করছে 100 1000 আর 7 1007, তাহলে প্লাস সূত্র যায়, সূত্র নিয়ে গেলাম 1000 প্লাস 7 সূত্র A plus whole square A square plus two B square, একদম সহজ অঙ্কটা পড়ে গেছে। এই হলো আমাদের অঙ্ক শেষ হয়ে গেল। এখন তো বুঝতে পারছো কীভাবে অঙ্কগুলো করলাম। যদি না বুঝতে থাকে কমেন্ট করে জানো, ইনশাআল্লাহ আমি তোমাকে দেখাই দেবো। আজকে জন্য ভিডিও রাখলাম, পরে দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।